লে হালুয়া, এই যে একবারে ভূতের মুখে রাম নাম। গতকাল এমন একটা কাণ্ড ঘটলো, এমন একটা ঘটনা শুনলাম, দেখলাম, যেটা নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না। হাসবো না কাঁদবো সেটা ঠিক করাই মুশকিল হয়ে পড়ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজের ডিপার্টমেন্ট নিয়েই প্রশ্ন করছেন এবং সেখানকার ব্যর্থতা চোখে আঙুল দিয়ে তিনিই দেখাচ্ছেন। একদম হাতে গরম জিনিস আপনাদের দেখাই, কেন নিয়মিত পুলিশ ও হাসপাতাল এই দুই ডিপার্টমেন্ট নিয়ে প্রশ্ন উঠবে? এই প্রশ্ন করছেন কে? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরে দিদি, এই প্রশ্ন তো আমার, আমাদের। সত্যিই তো, কেন নিয়মিত পুলিশ এবং হাসপাতাল, স্বাস্থ্য দপ্তর এই নিয়ে প্রশ্ন উঠবে? এবং সবথেকে বড় কথা, গত 15 বছর ধরে এই দুটো ডিপার্টমেন্ট তো আপনি আঁকড়ে ধরে রেখে দিয়েছেন। এই আপনার মন্ত্রিসভায় বিভিন্ন মন্ত্রী, তাদের পোর্টফোলিও চেঞ্জ হয়েছে, কখনো কাউকে নতুন নিয়ে এসেছেন, কখনো কাউকে পারফরমেন্স নেই বলে সরিয়ে দিয়েছেন, কিন্তু নিজের দপ্তর সেগুলো তো নিজের হাতে রেখে দিয়েছেন। তাহলে 15 বছর ধরে যে দপ্তরগুলো চালাচ্ছেন সেই দপ্তর নিয়ে আপনিই প্রশ্ন তুলছেন, তাহলে সাধারণ মানুষের কি হাল হবে? আর এই কথাটা আমি কিন্তু মোটেই বানিয়ে বলছি না, একদম এবিপি আনন্দ স্ক্রিনশট, পুরো স্ক্রিনশট আপনাদের দেখিয়ে দিচ্ছি কেন নিয়মিত পুলিশ ও হাসপাতাল এই দুই ডিপার্টমেন্ট নিয়ে প্রশ্ন উঠছে। কোথায় প্রশ্নটা করছেন? নবান্নে। আসলে গত কয়েকদিন যদি আমরা তাকাই, বেশ কয়েকটা ঘটনা রাজ্য রাজনীতিতে ঘটে গেছে এবং যেটা দিয়ে কিন্তু দিদিমণি বুঝতে পারছেন যে আর ওই 1000 টাকা 1200 টাকা দিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এই রাজ্যের মা বোনেদের ভুলিয়ে রাখা যাবে না। পরপর ঘটনাগুলো একবার দেখুন তো, সেই 10ই অক্টোবর থেকে শুরু হয়েছে। প্রথমে দুর্গাপুরে একজন ডাক্তারি ছাত্রী, তার উপর কি নৃশংস ঘটনা ঘটলো। সেটা মিটতে না মিটতেই uluberia র জুনিয়র ডাক্তার, তার উপর কি ঘটনা ঘটলো। তার পাশাপাশি sskm এর নাবালিকা, একজন 15 বছরের মাত্র মেয়ে, খুদে ফুটফুটে একটা, তার উপর কি ঘটনা ঘটে গেল। মোহাম্মদ বাজারে স্বাস্থ্যকর্মী, মেরে মাথা গুঁড়িয়ে দেওয়া হলো, 22খানা সেলাই পড়লো। এবং duttapukur এ মানসিক ভারসাম্যহীন, তারও ছাড় নেই। অর্থাৎ আমরা যদি সামগ্রিকভাবে দেখি, গোটা রাজ্যেই ছবিটা এক এবং প্রত্যেক জায়গা এটাই প্রমাণ করে দিচ্ছে ওই r g kar কাণ্ড বা কসবা ল কলেজ, এগুলো কোনো বিক্ষিপ্ত ঘটনা ছিল না। এই দিদিমণির নেতৃত্বে এই রাজ্যে গত 15 বছর ধরে যে অনিয়ম বেনিয়ম চলছে, তারই একটা কন্টিনিউয়াস প্রসেসের ফল হচ্ছে এই ঘটনা। এবং এগুলো যত দিন যাবে আরও বেশি বৃদ্ধি পাবে। এবং তার থেকেও যেটা সবথেকে আতঙ্কের জায়গা, 2026-এ যদি এরা আবার ক্ষমতায় আসে, এই ঘটনা থামার তো কোনো লক্ষণ দেখা দেবেই না, বরং এই রাজ্যের মা, বোন, দিদি, কন্যা যারাই আছেন তাদের সুরক্ষা বড় সড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে। এবং সেটা দিদিমণি নিজে খুব ভালো করে বুঝতে পারছেন, আর বুঝতে পারছেন বলেই তিনি কিন্তু ঘটা করে বৈঠক ডেকেছিলেন। কে ছিলেন না সেই বৈঠকে? কেন বারংবার একটি ক্ষেত্রে এত ঘটনা? স্বাস্থ্য বৈঠকে উষ্মা প্রকাশ মুখ্যমন্ত্রী মমতার।
হাসপাতালের নিরাপত্তায় 6টি নির্দেশ নবান্নের। কি 6টি নির্দেশ দিয়েছেন, ঘোড়ার ঠ্যাং ব্যাঙের ঠ্যাং, সেটা একটু পরে আসছি। কিন্তু এই যে মিটিংটা হয়েছিল সেখানে হুজ হু কারা কারা ছিলেন একবার ভেবে দেখুন। রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও সুপার, রাজ্যের সমস্ত জেলার ডিএম, পুলিশ সুপার, রাজ্যের সমস্ত পুলিশ কমিশনারেট, kolkata police সহ তাদের যে কমিশনার তারা, এবং স্বাস্থ্য দপ্তরের শীর্ষ আধিকারিকরা, তাদেরকে নিয়ে একটা বৈঠক হয়েছে। এবং সেই বৈঠকেই প্রশ্ন তুলেছেন যে কেন বারংবার পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর এই নিয়ে প্রশ্ন উঠছে। দেখুন, এর দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে যে যাদের নাম উঠে আসছে ম্যাক্সিমাম ক্ষেত্রে 90% ক্ষেত্রে আমরা দেখছি এই শ্লীলতাহানি, যৌন নির্যাতন বা ধর্ষণের মতো ঘটনা ঘটছে, সেখানে এই পুলিশ ডিপার্টমেন্টের যারা কন্ট্রাকচুয়াল স্টাফ তাদের নাম জড়িয়ে আসছে। সেই r g kar থেকে শুরু হয়েছে, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে ওই টেম্পোরারি হোমগার্ড যারা রয়েছে, এদের নামগুলোই কিন্তু উঠে আসছে। এমনকি sskm এ যে নাবালিকার উপর স্বাস্থ্য হয়রানি, যৌন হয়রানি যে অভিযোগ উঠেছে, সেটাও কিন্তু এমন একজনের বিরুদ্ধে অভিযোগটা উঠেছে যে কন্ট্রাকচুয়াল স্টাফ আগে এই sskm এ ছিল, গত 8 বছর আগে তার নিজের বান্ধবী শ্লীলতাহানির অভিযোগ তার বিরুদ্ধে হয়েছিল, সেই জন্য তার চাকরি গিয়েছিল এবং তারপর আবার সে এনআরএসে চাকরি পেয়ে যায় একজন কন্ট্রাকচুয়াল স্টাফ হিসেবে, এবং তার জন্য sskm এ তার অবাধ যাতায়াত ছিল। অর্থাৎ এই যে রাজ্যের সরকারি নিয়োগের যে জায়গাটা, সেটা কতখানি হাস্যকর জায়গায় নিয়ে চলে গেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা প্রশাসন, এবং সেখানে কন্ট্রাকচুয়াল স্টাফদের যে বাড়াবাড়ি, দাদাগিরি কোন পর্যায়ে গেছে, এই ঘটনাগুলোই সেগুলো প্রমাণ করে দিচ্ছে। এবং সেটা কিন্তু এই রাজ্যের মা বোনেরা বুঝতে শুরু করে দিয়েছেন। যে প্রশ্নটা বারবার বিরোধীরা তুলছেন, যে প্রশ্নটা বারবার মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তুলছেন, যে 1000 টাকা 1200 টাকার বিনিময়ে আপনারা আপনাদের নিজস্ব সুরক্ষাটা কোথায় তুলে দিয়েছেন একবার ভেবে দেখেছেন? আজকে আপনারা কি সত্যিই কোথাও সুরক্ষিত? একজন ডাক্তার ছাত্রী, তিনি নিজের হসপিটালে ডিউটিরত অবস্থায় ধর্ষিতা হন এবং তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। একজন কলেজ ছাত্রী, আইনজীবী, নিজের কলেজে তাকে ধর্ষিতা হতে হয়। আজকে যে যে সিচুয়েশানটা তৈরি হয়ে গেছে, খুব স্বাভাবিকভাবে স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ এক, তাদের সুরক্ষা তো দিতেই পারছে না, এবং এটার সঙ্গে যুক্ত থাকছে এই কন্ট্রাকচুয়াল পুলিশের স্টাফেরা। বিভিন্ন ক্ষেত্রে সেই ঘটনা উঠে আসছে। ফলে বিড়ম্বনা যে চরম জায়গায় যাবে এবং মহিলা ভোটে যে একটা বড় ফ্যাক্টর দেখা যাবে, সেই জন্যই দিদিমণি নড়ে চড়ে বসেছেন। এবং যেটা তার স্বভাবসিদ্ধ ভঙ্গি, এই যে দোষটা হয়েছে তিনি কিছুতেই এটার সঙ্গে যুক্ত নন, কারোর উপর একটা দোষটা চাপিয়ে দিতে হবে। আর সেই জন্যই তিনি বেশ ঘটা করে প্রশ্নটা তুলছেন যে কেন নিয়মিত পুলিশ আর হাসপাতাল এই দুই নিয়ে প্রশ্ন উঠছে। আরে প্রশ্নটা আমাদের, আপনার পক্ষে। এবার মজার ব্যাপার যেটা, ওই 6 দফা দাবির কথা তিনি বলেছেন, 6 দফা একটা সুরক্ষা বলয় তিনি তৈরি করবেন, সেই জায়গাটা তিনি বলেছেন। কী কী বলেছেন পয়েন্টগুলো একবার দেখুন। হাসপাতালের নিরাপত্তা কর্মীদের পুলিশি যাচাই বাধ্যতামূলক। নিরাপত্তা কর্মীদের হাজিরা খাতা রক্ষণাবেক্ষণ করবেন কর্তৃপক্ষ। কোন ওয়ার্ডে কাদের দায়িত্ব তার রোস্টার করতে হবে। নিরাপত্তা কর্মীদের সচিত্র পরিচয়পত্র আবশ্যিক। সিসিটিভিতে নজরদারি বৃদ্ধি করতে হবে। নিরাপত্তা সংক্রান্ত দৈনিক রিপোর্ট পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে। আচ্ছা বলুন তো, এই যে 6টা পয়েন্ট অনেক মাথা খাটিয়ে ট্রেডমিলে দৌড়তে দৌড়তে করেছেন কিনা জানা নেই, যেরকম করে তিনি রাজ্যের বাজেট করেন আর কি। তো এই যে 6টা পয়েন্ট তিনি বলেছেন, এগুলো কি আহামরি রকেট সায়েন্স, নাসার গবেষণায় কাজে লাগে, নাকি খুবই সিম্পল একটা বেসিক জিনিস, যে কোনো জায়গায় এটা যে কোনো সময় ইমপ্লিমেন্ট করা যেতে পারে? সেটা গত 15 বছরেও তার নেতৃত্বে, তার মন্ত্রিত্বে এস্টাবলিশ করা গেল না। এখন মরলকালে হরিবোল, এখন বুঝতে পারছেন 26-এর আগে এগুলো নিয়ে তোলপাড় হবে, ভোটের মঞ্চে অস্বস্তিতে পড়তে হবে, সেই জন্য এইসব গালভরা কথাগুলো বলছেন। যখন r g kar কাণ্ড হয়েছিল, যখন সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে রাজ্য সরকারকে পড়তে হয়েছিল, তখন ওই রাত্রি সাথী না কী সব করবেন বলেছিলেন, সেখানেও তো এইসব পয়েন্টগুলোই ছিল মোটামুটি। তাহলে সেগুলো গত 14 মাসে কেন ইমপ্লিমেন্ট করা যায়নি, নাকি ইমপ্লিমেন্ট করতে চাননি? যেসব দুধেল গায়েরা আছে, যেসব দুষ্টু ভাইয়েরা আছে, যেসব দামাল ভাইয়েরা আছে, তাদের হাতে খুল্লা লাইসেন্স ছেড়ে দেওয়ার জন্য, এদেরকে না ছেড়ে দিলে, এদেরকে এই সব কিছু করতে না দিলে ভোট ম্যানেজার হিসেবে এদেরকে কাজে লাগানো যাবে না, আর তাহলে ভোট বৈতরণী পার হওয়া যাবে না। সেই জন্যই কি এই অনীহা? সিসিটিভিকে নজরদারি বৃদ্ধি করতে হবে। যখন সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল, মাননীয় প্রধান বিচারপতি এটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, বলেছিলেন যে সিসিটিভি আমরা ইমপ্লিমেন্ট করছি, আর 15 দিনের মধ্যে সমস্ত কিছু হয়ে যাবে, অনেক বড় বড় কথা। এবং তারপর আমরা একটা সেই বিলও দেখেছিলাম, নির্দেশিকাও দেখেছিলাম যে এক একটা সিসিটিভি লাগাতে 2 লাখ টাকা না 3 লাখ টাকা করে খরচ হচ্ছে। কোথায় তার খতিয়ান, কোথায় তার শ্বেতপত্র, কোথায়? আজকে মানুষ হাসপাতালে গিয়ে, রাস্তাঘাটে গিয়ে, নিজের কর্মক্ষেত্রে, কলেজে, কোথাও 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 তারা কিন্তু সুরক্ষিত নয়। এবং প্রত্যেক ক্ষেত্রে আঙুল কোথায় উঠছে? হয় তৃণমূল কংগ্রেসের যারা ছাত্রনেতা রয়েছেন, এমনি নেতা রয়েছেন, কর্মী রয়েছেন তাদের দিকে, আর না হলে বিভিন্ন ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল স্টাফ। এবং এই কন্ট্রাকচুয়াল স্টাফদের যদি একটু পিছনে গিয়ে দেখা যায়, তাহলে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই তারা হচ্ছেন এই তৃণমূলেরই ক্যাডার এবং তাদেরকে এই চাকরিটা পাইয়ে দেওয়া হয়েছে। ফলে তাদের কেন পুলিশ ভেরিফিকেশন হয়নি, সেই উত্তরটা কে দেবে? পুলিশ ভেরিফিকেশন তো খুব বেসিক জিনিস, কেন করা হয়নি, কেন সেটাকে 15 বছর বাদে এসে বলতে হবে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে যেতে শুরু করেছে। কিন্তু সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যতই ওই 1000 টাকা 1200 টাকা দেওয়া হোক না কেন, সেই দিয়ে কিন্তু এবার আর এই রাজ্যের মা বোনেদের সন্তুষ্ট করা যাবে না। রাজ্যে মহিলাদের যে কী হাল হয়ে গেছে সেই ছবিটা তাদের কাছে স্পষ্ট, এবং নির্বাচনে যখন তারা ভোট দিতে যাবেন সেই কথা মাথায় রেখেই কিন্তু ভোটটা দেবেন। আর সেই জন্যই কি দিদিমণির এই আকুলি বিকুলি শুরু হয়ে গেছে। তিনি এখন নিজের ডিপার্টমেন্ট কি প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। এই প্রশ্ন যখন তুলছেন তখন সবার আগে তিনি তো বুঝতে পারছেন যে এই দুই ডিপার্টমেন্টের কাজ নিয়ে সন্দেহ আছে, তাহলে এই ডিপার্টমেন্টের মন্ত্রীকে এবং গত 3টে টার্ম ধরে কে মন্ত্রী হয়ে বসে আছে, তিনি তো প্রশ্নটা প্রকারান্তরে নিজের দিকেই তুলছেন। তাহলে এর দায় নিয়ে যদি সামান্যতম কোনো সৎসাহস সদ্বুদ্ধি থাকে তাহলে তো তার ইমিডিয়েট রেজিগনেশন দেওয়ার কথা, সেটা কি তিনি দিচ্ছেন? নাকি ক্ষমতার দম্ভে এই জায়গাটা তিনি অন্য কারোর কাছে পাস অন করে দিতে চাইছেন? কিন্তু সেটা করলে কি কোনো সময়ই হয়? একটা খুব ভালো টিমও ডুবে যায় যদি তার ক্যাপ্টেন খারাপ হয়। আর সেই ক্যাপ্টেনকে নিয়ে ক্যাপ্টেন যখন খোদ প্রশ্ন তুলে দিচ্ছেন, তাহলে যত ভালো টিমই দেওয়া হোক না কেন আলটিমেটলি কি সেই টিমটা কোনো রকম কোনো কাজ করতে পারবে? আর এখানে টিমের অবস্থাও তো তথৈবচ করে ছেড়ে দিয়েছেন। এই যে পুলিশ ডিপার্টমেন্টের কথা বলা হচ্ছে, সেখানে কত পোস্ট খালি আছে, তার আমলে কতগুলো পোস্ট খালি হয়েছে, এই যে স্বাস্থ্য দপ্তরের কথা বলা হচ্ছে সেখানে কি অবস্থা হয়ে রয়েছে। সবথেকে বড় কথা, এখানকার ওই ডাক্তার বা নার্স করার জন্য তিনি নাকি 7 দিনের মধ্যে ট্রেনিং দিয়ে সব তৈরি করে দেবেন, এইসব যে আজগুবি কথা বলেছিলেন, কিচ্ছু কি বাস্তবে হওয়া সম্ভব সেগুলো? অর্থাৎ সব জায়গাটাই কিন্তু তার নেতৃত্বে ফেলিওর, ফেলিওর এবং ফেলিওর হওয়ার জায়গায় গেছে। শুধুমাত্র ভাতা ভিক্ষা দিয়ে বা কিছু ওই শ্রী বিশ্রী প্রকল্প করে বা ওই বুদ্ধিজীবী না কি বুদ্ধি কী সব রয়েছে তাদেরকে বিভিন্ন ভূষণ বিভীষণ বিভীষণ পুরস্কার দিয়ে কি আলটিমেটলি রাজ্যের এই জায়গাটা করা যায়? দুর্গাপুজো আসবে, সেখানে কিছু চাঁদা দিয়ে দেবো, খেলা মেলা উৎসব মোৎসব চলবে, আর তাহলে রাজ্যের স্বাস্থ্য থেকে স্বরাষ্ট্র, পুলিশ সমস্ত জায়গায় এই রকমেরই অনিয়ম বেনিয়ম দেখা যাবে। আর সেখানে কিছু গাঁজাখুরি তত্ত্ব আসবে, কিছু গাল ভরা তথ্য আসবে এবং এইগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে হবে, এগুলো করাতে হবে, দেখুন আমরা কত কী করেছি, এই গাল ভরা প্রচারই চলবে। কিন্তু আলটিমেটলি মানুষের যে দুর্বিষহ অবস্থার জায়গাটা, সেই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। আর সেটা যত স্পষ্ট হবে, মানুষ কিন্তু 15 বছরে অনেক সুযোগ দিয়েছে, আর তারা কিন্তু এই ব্যাপারে ঠকতে রাজি নয়। সেই জায়গাটা কি খুব ভালো করে বুঝতে পারছেন? আর তাই নতুন করে শুরু হয়েছে একটা প্রোপাগান্ডা, এই দায় কারোর উপর চাপিয়ে দাও, আমি নিজে খুব ভালো, আমার কোনো দোষ ত্রুটি নেই, আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আমি 300 বছরের উন্নয়ন করে ফেলেছি। 300 বছরের উন্নয়ন করে গেলে এই বেসিক জায়গাগুলো কি করে বাকি থাকে, সেই উত্তরটা দেবে কে? কি বলবেন দিদিমণির এই দুই আত্ম উপলব্ধি নিয়ে? স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তরকে নিয়ে এত প্রশ্ন উঠছে কেন? সেই প্রশ্ন তিনি যখন তুলছেন, মন্ত্রী হিসেবে এই দায় কি তার নয়? এবং সেই দায় যদি তার হয়, তার কি ইমিডিয়েটলি সেই দায় নিয়ে রেজিগনেশন দেওয়ার দরকার নেই? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।